Night. I'm starving.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধু কেমন আছো?
এই তো বন্ধু ভালো, কেমন আছো বন্ধু? কি করো?
আলহামদুলিল্লাহ। আমি লুডুস খাই। লুডুস খাইছো কোন দিন?
ও বন্ধু কিচ্ছা না। তা বন্ধু কি লুডুস খাও বন্ধু?
এটা হলো তোমার এক নম্বর কোম্পানি মাগে লুডুস।
কি নুডলস?
পঞ্চায়েত ম্যাগি লুডুস, শালা মূর্খতা নিয়ে
হ্যাঁ আমি শুনলাম মনে হয় মাগি লুডুস কলি।
এলা শয়তানের কাজ বা তাই তো শুনতে হবে।
তা বন্ধু কেউ তো আসতেছে না, চলো একটা লোন অফ খেলি গে বন্ধু। মানজার ভাইয়ের আসতে তো মেলা দেরি হবো, 9 মিনিট হয়ে গেছে। ক্রেজি মাঙ্গা,
চলো লনি খেলে আসো।
চলো একটা লোন অফ বন্ধু।
আমি খালি বাইরে থাকবো, ঠিক আছে? আমি লুডুস খাচ্ছি, তুমি কিল করবা।
ওকে ওকে বন্ধু। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আপনারা ভালো আছেন। আমি সরি ভুলে গেছি, ইন্টারটা মনে হয় ভুলে গেছি, আবার নতুন করে দিই। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমি হলাম আপনাদের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, আবার নতুন আপনাদের কাছে আরেকটা ভিডিও নিয়ে এসেছি আমার বন্ধুকে নিয়ে, কুকুর শিয়ালকে নিয়ে। বন্ধু এটা কি নিছ?
ভিডিও অফ করে দিয়েছো?
ইয়ে
ভিডিও অফ করে দিয়েছো?
না বন্ধু ভিডিও চলছে, এটা আমি পুরো প্লেয়ার না। এ বন্ধু তুমি একটা ইন্ট্রো দাও বন্ধু, তুমি তো নতুন ভিডিওতে আসলে বন্ধু।
হ্যালো গাইস, আমাকে চিনবেন না, আমি হইলাম যে খেলছি তার বন্ধু। তো সাথেই থাকেন, পাশে পাবেন।
তা বন্ধু তাহলে তুমি এখন নুডলস খাচ্ছ বন্ধু?
হুম
বন্ধু কথা তুমি কি নুডলস খাও বন্ধু?
হুম বলো। আমি হইলো ওই যে কি বলে, তুই মরে যা।
শালা কি হেডশট মারছে রে।
খেলা বল, এরা খেলা শিখে না।
আচ্ছা মার দেখি কি মারতে পারো। ওই দেখ, ওই দেখ, এনিমি আসছে। তোকে ধরে পিছন মারবো কেরোসিন দিয়ে দিয়ে। এই শালা,
কই
যা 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 সামনে যা, ধরে পিছন মারবি।
ভয় করি, আরে ভয় করি।
ওই দেখ,
আরে ভাই
তুই যদি এই কটা এনিমি মারতে পারিস, যা
শালা বট কি লাগে সেটা খেলা খেলতাম।
যা যা যা, তুই যদি এই কটা এনিমি মারতে পারোস তাহলে আমার বউটা তোকে দিয়ে দেবো, যা বাসা কথা। তো তুই মারে ভাই, না না না, এটা ভুল বশত এমনি বলছি। যা রাজ দে, রাজ দে, যা যা রাজ দে,
বন্ধু এ ম্যাচ ভুইয়া বুঝলা।
যা রাজ দে। জীবন আমি ভুল বশত কয়েক না, তুই তাহলে দেখ আমার বউটা পেলি না। কি রে,
শালা বট
কি মারতে দিল রে বন্ধু? দেখ তোকে এবার পিছন মারবি না, যা সর্ষের তেল দিয়ে তোকে মারবি। বন্ধু মরে যা বন্ধু, ইয়া মার হয় হয়।
না বন্ধু বেশ পারে তারা ওটা থাক না।
বন্ধু তোর টুনটুনি আছে যে থাপাবি ভাই।
এই তো বন্ধু কাকু তুমি
বইয়া এবার আমি তোকে কিছু করতে পারবো না। স্নাইপার দিয়ে যে মাইকগুলো দিল ভাই, স্নাইপার। এ বলো নাম কি? একজনের নাম হলো শিরিন, আর একজনের নাম হলো পার্টি। এই মাইয়া পড়ছে বন্ধু, শিরিন শিরিন।
দুধের ঠান্ডা।
পাশার তলা দিয়ে রাখ, গরম হয়ে যাবে না।
সে মেনজার হয়ে গেছে বন্ধু।
এই যে বন্ধু, এটা খেলে বের হচ্ছে, এই যে এটা খেলে বের হয়ে যাবো, এটা খেলে বেরিয়ে যাবো বন্ধু।
চলো বের হয়ে চলো।
মিনজা ভাই গেমে ঢুকতে পারবি, তুই আয় হবে।
আচ্ছা আমি বেরোয় গেলাম। হ্যাঁ তাহলে বেরোলাম, আমি বেরোলাম। আচ্ছা গাইস, এখানে আজকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি টং করে বাজিয়ে দিবেন। Tata, bye bye. এখন আমরা বিয়ার খেলতে যাব বন্ধু। তাহলে বন্ধু ভিডিও অফ করে দিলাম।